গল্পটা এক ছোট্ট গ্রামের, সমুদ্রের তীর ঘেঁষে একেবারে নিরিবিলি একটি গ্রাম। এই গ্রামে বাস করতেন রূপমালা, এক যুবতী বউ, যার হৃদয়ে ছিল এক অদম্য আকাঙ্ক্ষা, সমুদ্রের গহীনে হারিয়ে যাওয়া প্রাচীন খাজানার সন্ধান করা। ছোটবেলা থেকেই সে শুনেছে বহু লোককথা, যেখানে আছে দুঃসাহসিক অভিযান আর অমূল্য ধনরত্ন। তবে সবচেয়ে আলোচিত ছিল সেই প্রাচীন খাজানা, যা নাকি এক অভিশপ্ত দ্বীপে লুকিয়ে আছে। এই দ্বীপে পৌঁছানোর রাস্তায় বহু মানুষ হারিয়ে গেছে, কারণ সেখানে সমুদ্রের সাথে রয়েছে ভীষণ বিপদ। গ্রামের মানুষ তাকে বারবার সাবধান করত, কিন্তু রূপমালা ভয় পেত না। সে মনে প্রাণে বিশ্বাস করত মা কালী তার পাশে আছেন। তার শাশুড়ি মাও মা কালীর ভক্ত, প্রতিদিন মন্দিরে গিয়ে কালী মায়ের কাছে প্রার্থনা করতেন। একদিন রূপমালা তার শাশুড়িকে জানায়,
মা, আমি সমুদ্রের সেই রহস্যময় দ্বীপে যেতে চাই, সেই খাজানার সন্ধান করতে চাই।
শাশুড়ি প্রথমে বিস্মিত হন, কিন্তু পরে বুঝতে পারেন যে রূপমালার ইচ্ছা অটল। তিনি তাকে মা কালীর আশীর্বাদ দেন এবং বললেন,
মনে রেখো, যাই ঘটুক না কেন মা কালী তোমার সহায় হবেন।
রূপমালা এক সন্ধ্যায় নৌকায় চেপে রওনা হলো। সমুদ্র তখন শান্ত ছিল, আর আকাশে অর্ধচন্দ্রের আলো রূপমালাকে পথ দেখাচ্ছিল। কিছু দূর যেতেই মেঘ জমতে শুরু করলো। ঝড়ের পূর্বাভাস নিয়ে বাতাস হু হু করে বয়ে গেল। তার মনে একটা শীতল স্রোত বয়ে গেল, কিন্তু সে মা কালীর নাম জপতে থাকলো। ঝড় শুরু হলো, ঢেউয়ের তাণ্ডবে নৌকা দুলতে লাগলো। তখনই তার নৌকার সামনে এসে পড়ল একদল জলদস্যু, যাদের নেতৃত্ব দিচ্ছিল ভয়ঙ্কর কালো নাগ, এক বর্বর জলদস্যু নেতা, যে সমুদ্রে সকলের কাছে আতঙ্কের প্রতীক। কালো নাগের চোখ ছিল লাল, মুখে ছিল অশুভ হাসি। রূপমালাকে বন্দি করে সে বলল,
তুমি খাজানার সন্ধান করতে এসেছো? সেই খাজানা তো আমার প্রাপ্য।
রূপমালা কৌশলে দস্যুদের দৃষ্টি এড়িয়ে পালিয়ে যায় এবং এক গোপন দ্বীপে আশ্রয় নেয়।
দ্বীপে নেমে সে বুঝতে পারে এটা সেই অভিশপ্ত দ্বীপ যেখানে খাজানা লুকানো আছে। কিন্তু দ্বীপটি নির্জন নয়, চারদিকে ভয়ঙ্কর জঙ্গল আর ভয়ের গন্ধ ছড়িয়ে আছে। দ্বীপের গভীরে প্রবেশ করে রূপমালা দেখতে পায় সেখানে একটা প্রাচীন মন্দির, যার গায়ে মা কালীর প্রতীক আঁকা। মন্দিরে প্রবেশ করতেই তার মনে হলো যেন কোনো অদ্ভুত শক্তি তাকে পথ দেখাচ্ছে। সেখানে তিনি এক কোষ্ঠী পাথরের ফলক খুঁজে পান, যেখানে লেখা আছে খাজানার গোপন সংকেত। ঠিক তখনই সে অনুভব করে তাকে অনুসরণ করছে কালোনাগ ও তার দল। দ্বীপের গাঢ় অন্ধকারে রূপমালা তাদের হাত থেকে পালানোর চেষ্টা করে। হঠাৎ তার পা পিছলে গিয়ে সে পড়ে যায় এক গভীর গুহার ভিতরে। গুহার নিচের দিকে হেঁটে যেতে থাকে আর ধীরে ধীরে সেখানে ছড়িয়ে পড়ে সোনালি আলোর আভা। তার সামনে উন্মুক্ত হয় খাজানার সেই বিশাল কক্ষ। চারপাশে ছড়িয়ে আছে স্বর্ণমুদ্রা, রত্ন পাথর আর দুর্লভ গহনাগাটি। কিন্তু সে বুঝতে পারে এই খাজনা সহজে নেওয়া যাবে না। এমন সময় কালোনাগ তার দস্যু দল নিয়ে গুহায় প্রবেশ করে। কালোনাগ বলল,
এই খাজানা আমার, তোমার মতো এক সাধারণ নারী আমাকে রুখতে পারবে না।
তখনই কালী মায়ের আশীর্বাদে রূপমালা খুঁজে পায় এক প্রতিরক্ষামূলক মন্ত্র। সে মুখে মা কালীর নাম জপতে থাকে আর আশ্চর্যজনকভাবে কালোনাগ এবং তার দল অসুস্থ হয়ে পড়ে। কিন্তু কালোনাগ নিজেকে শক্তিশালী করে তুলতে থাকে আর তার চোখে রূপমালার প্রতি প্রচণ্ড ক্রোধ দেখা যায়। কালোনাগ আক্রমণ চালায়, কিন্তু মা কালী যেন রূপমালার হাত শক্ত করে ধরে রাখে। রূপমালা তার সাহস দিয়ে কালোনাগকে ফাঁদে ফেলে দেয়। গুহার এক গভীর খাদে কালোনাগ পড়ে যায় আর তার আত্মা চিরকালের জন্য বন্দী হয়ে যায় অভিশপ্ত দ্বীপে। রূপমালা সেই খাজানার সামান্য অংশ নিয়ে বাড়ি ফেরে। গ্রামের সবাই অবাক হয়ে শোনে তার সাহসী অভিযান আর মা কালীর অলৌকিক সহায়তার গল্প। সে খাজানার অংশ দিয়ে গ্রামের উন্নয়ন করতে শুরু করে। রূপমালার এই সাহসিকতা গ্রামের নারীদের অনুপ্রাণিত করে। এভাবে রূপমালার দুঃসাহসিক অভিযানের গল্প যুগে যুগে ছড়িয়ে পড়ল আর তাকে মনে করা হলো মা কালী এবং সাহসের প্রতীক হিসেবে।